দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজ দশ মে রোজ শনিবার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচ হাটে। দর্শক, ঝোলই শুকনো মরিচ হাটে আজকে কি রেটে মরিচ কেনা বেচা হলো সেটা আপনাদের সঠিক বাজারটি সবার আগে জানিয়ে দিব। দর্শক, এই হাট মূলত সকাল ছয়টার দিকে শুরু হয় এবং সকাল নয়টার মধ্যে হাটটি শেষ হয়ে যায়। দর্শক, আজকে কি রেটে মরিচ কেনা বেচা হলো সেটা আপনাদের জানিয়ে দিব। দর্শক, মরিচ কেনা শেষ, এখন প্যাকেটিং এর কাজ চলতেছে। তো দর্শক, এটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে, এটা হলো কারেন্ট মরিচ। দর্শক, আছে কারেন্ট মরিচ একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা পার কেজিতে বিক্রি হইলো। এটা হলো আজকের বাজার। আর দর্শক, এই পাশে যেটি মরিচ কিনছি সেটি হলো ছ্যাঁকা মরিচ, পঞ্চগড় জেলার ছ্যাঁকা মরিচ। দেখেন মরিচটি কত সুন্দর লাল। এই মরিচটি আজকে বিক্রি হইল একশো আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। তো বর্তমানে দর্শক, গত হাটের তুলনায় কিন্তু কেজিতে চার পাঁচ টাকা কমছে। আপনারা যারা স্টোর করতে চান, দুই হাজার পঁচিশ সালে নতুন স্টোর করতে চান, তারা কিন্তু এই মরিচটি কিনে কোলেস্টোর করতে পারেন। দর্শক, আপনাদের মরিচটি সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দর্শক, এভাবে প্যাকেট জার হয়ে বাংলাদেশের বিভিন্ন মোকামগুলোতে চলে যায়। দেখেন দর্শক, মাশাআল্লাহ কত সুন্দর কালার। তা আজকে আমরা এক ভাইয়ের সাথে গল্প করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ও, আপনি কি করেন?
এই যে ভোগ করি মরিচে।
ও, পার কেজিতে কত টাকা করে নেন?
হয় হাজার টাকা করে,
কেজিতে কত টাকা করে নেন?
এক টাকা করে।
ও, তো দর্শক, আপনারা অনেকেই বলেন যে মালিক ভাই আপনি বলছেন একটা আর নেওয়ার সময় নেন একটা। আজকে আমরা শুনলাম যে আসলে দর্শক, এই যে পলিটা, সেই পলিটার দাম হলো সাতান্ন টাকা। এটা হলো হাটের খরচটা আপনাদের জানিয়ে দিচ্ছি, সাতান্ন টাকা। এবং এইভাবে যারা বস্তা করে তারা কিন্তু পার কেজিতে এক টাকা করে নেয়। এবং এখান থেকে মরিচটি আপনারা যে জায়গায় নেবেন, ধরেন আপনি ঢাকা ঢাকায় নিলেন বা খুলনা নিলেন বা যশোরে নিলেন, এখানে আপনাদের কেজি প্রতি কিন্তু ষাট টাকা করে ভাড়া যাবে দর্শক। তো এই জন্য একটু মরিচের রেটটা এভাবে একটু বেশি হয়ে যায়, বুঝছেন? তো আপনারা যারা শুকনো মরিচ নিতে চান এবং যারা কোলেস্টোর করতে চান, বিশেষ করে যারা কোলেস্টোর করতে চান যাদের, তারা কিন্তু এই কোলেস্টোর করতে পারেন। আমার হাতে কিন্তু প্রচুর পরিমাণে স্টোরের জায়গা আছে, এখন পর্যন্ত সত্তর গাড়ি প্লাস জায়গা আছে। তো দর্শক, আপনারা যারা কোলেস্টোর করতে চান তারা চাইলে আমাদের আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা Messrs Alamin traders, Udali Bazar, Futkibari, Panchagarh. Mobile zero one seven one seven two one seven double nine four. সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিনের শুকনো মরিচের সঠিক বাজারটি জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।